আজকে শাশুড়ি আম্মারা চলে যাবে, তো সেই জন্য আজকে যে মজার মজার সব খাবারের আয়োজন করেছিলাম। এখানে রান্না করেছিলাম রোস্ট, ইলিশ মাছ ভাজি আর মুরগির মাংস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে উঠে আমি সব কাজ শুরু করে দিয়েছিলাম, কারণ যেহেতু তিনটার সময় ট্রেন, তো আমার হচ্ছে বারোটার মধ্যে রান্না বান্না শেষ করতে হবে। তো সেই জন্য আমি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। ওঠার পর নাস্তা তৈরি করেছিল শাশুড়ি আম্মাই। তো আমি নাস্তা খাওয়ার পরে মুরগি কেটে নিয়েছিলাম, তারপর মাছগুলো কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি রোস্ট বানাবো যেহেতু, সেহেতু হচ্ছে প্রথমে আমি মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করে এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিব। আর আজকে একটু মিষ্টি মিষ্টি রোস্ট বানাবো, কারণ পোলাও দিয়ে খেতে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। আর এখানে হচ্ছে বাসায় টক দই ছিল না, তো আমি একটু লেবু আর হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম যাতে টক দইয়ের কাজটা হয়। তারপর হচ্ছে এখানে সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর রোস্টটা মাখিয়ে আমি প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব, কারণ লাস্টে আমি রোস্টটাকে রান্না করব। আর এদিকে আমি হচ্ছে মাছটাকে আগে ভেজে নিব, তারপর হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিব। আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ইলিশ মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিব। আর ইলিশ মাছ ভাজা দিয়ে পোলাও খেতে খুব ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছিলাম। তো আজকে একটু তাড়াহুড়ো ছিলাম, ব্যস্ত সময় হচ্ছে যাচ্ছিল, সেই জন্য আর সব রান্নার ভিডিও করতে পারিনি। তো কিছু কিছু ভিডিও আমি করে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখানে পোলাও রান্না করব, তো আমি মাংসটা রান্না শেষ করে পোলাওটা চুলায় দিয়ে দিয়েছিলাম। পোলাওটা আমি ভেজে রাইস কুকারে রান্না করে নিব। তো এই যে পোলাওটা আমি রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম আর গরম পানি করে দিয়েছি। এভাবে পোলাও রান্না করলে খেতেও মজা হয় আর পোলাওটা ঝরঝরা হয়। তো সব রান্না শেষ করে এবার আমি লাস্টে রোস্ট রান্না করবো। তো প্রথমে রোস্টগুলোকে আমি এভাবে ভেজে নিব। আর আমি রোস্ট রান্না করলে প্রথমে হচ্ছে মশলা দিয়ে মাখিয়ে রেখে ভেজে নিই। এভাবে রোস্ট রান্না করলে খেতেও ভালো লাগে। আর একটু মিষ্টি মিষ্টি রোস্ট আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে যেহেতু পোলাওয়ের সাথে, তো সেই জন্য আমি এভাবে রোস্ট রান্না করি। তো আপনারা যদি অন্যভাবে রোস্ট রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর হচ্ছে রেসিপিটা দিয়ে দিবেন। তো এখানে আমি এই যে মাংসগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর এইভাবে মাংস ভেজে নিলে প্রায় ফিফটি পার্সেন্ট হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো আমার রোস্টগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে হচ্ছে সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তারপর আমি এর ভিতরে রোস্টগুলোকে দিয়ে দিব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে হচ্ছে আমি সবগুলো রোস্ট দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে একটু ঢাকা দিয়ে না রান্না করে নিব। তারপর আমি আবারও হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর একটা স্মেল আসছিল, আমার দুষ্টু বুড়ি চলে এসেছে দেখতে যে আম্মু তুমি কি রান্না করছো, তুমি কি আমার জন্য চিকেন কষা রান্না করছো? মানে ওর নাকে যদি কোনো একটা বাসনা যায় কোনো রান্না, তো ও আগে দেখতে আসে আমি কি রান্না করছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আজকে হচ্ছে চলে যাবে আমার শাশুড়িরা, তো একটু মন খারাপ ছিল এক সপ্তাহ, আরও বেশি থাকার কথা ছিল, কিন্তু বাসায় একটু কাজ পড়ে গিয়েছে, তো যেতেই হবে, সেই জন্য আর জোর করে রাখি নাই, তা চলে যাবে আজকেই। তো যাই হোক, এদিকে আমার রোস্ট রান্নাটাও হয়ে গিয়েছে, উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর দেখেন আমার রোস্টের কালারটা এত সুন্দর হয়েছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল, তো খেতে অনেক মজা হয়েছিল। আর দেখেন আমি রোদে একটু ধরেছিলাম, দেখতে আরও সুন্দর লাগছিল কালারটা। তো যাই হোক, সবাই একসাথে খেয়ে নিব। তো ওই যে আমি আমার জন্য খাবার নিয়ে নিয়েছিলাম, একটা রোস্ট নিয়েছি আর মাছ ভাজা আর মাংস দিয়ে পরে খাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।